সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Change TV ডিজিটালের পডকাস্টে। সাথে আছি আমি নুরুল ইসলাম খান। বিয়ের প্রলোভনে ধর্ষণের অভিযোগে বান্ধবী লায়লা আক্তার ফরহাদের মামলায় গ্রেফতার টিকটকার আব্দুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনকে কারাগারে পাঠানো হয়েছে। 11ই জুন মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মামুনুর রশিদ তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। দুপুরের পর প্রিন্স মামুনকে আদালতে হাজির করে ক্যান্টনমেন্ট থানা পুলিশ। মামলার তদন্ত কর্মকর্তা এসআই মোহাম্মদ শাহজাহান 7 দিনের রিমান্ডের আবেদন করেন। অন্যদিকে আইনজীবী রিমান্ড বাতিল করে জামিনের আবেদন করেন। শুনানি শেষে আদালত রিমান্ড ও জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। আদালতের নারী ও শিশু নির্যাতন দমন সেলের সাধারণ নিবন্ধন কর্মকর্তা এসআই উত্তম কুমার আসামিকে কারাগারে পাঠানোর বিষয়টি নিশ্চিত করেছেন। সোমবার রাত 9:45টার দিকে মামুনকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার দাউদকান্দি টোল প্লাজা থেকে গ্রেপ্তার করে দাউদকান্দি থানা পুলিশ। তারপর রাত 12টায় তাকে ঢাকার ক্যান্টনমেন্ট থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। এর আগে গত রোববার লায়লা আক্তার ফরহাদ রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় প্রিন্স মামুনের বিরুদ্ধে মামলা করেন। মামলার অভিযোগে তিনি বলেন, 3 বছর আগে ফেসবুকের মাধ্যমে প্রিন্স মামুনের সঙ্গে তার পরিচয়। এক পর্যায়ে মামুনের সঙ্গে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। লায়লার দাবি, ঢাকায় থাকার জায়গা নেই বলে সরল বিশ্বাসে মামুনকে নিজের বাসায় আশ্রয় দেন লায়লা। 2022 সালের 7 জানুয়ারি মাকে সঙ্গে নিয়ে মামুন লায়লার বাসায় ওঠেন। ওই দিন থেকে তারা দুজন এক কক্ষেই থাকতে শুরু করেন। এরপর মামুনের বাবা মা মাঝে মধ্যে এসে সেখানে থাকতেন। এজাহারে অভিযোগ করা হয়, বিয়ের প্রলোভন দেখিয়ে মামুন একাধিকবার ইচ্ছার বিরুদ্ধে লায়লার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করেন। একাধিকবার বিয়ের জন্য চাপ দিলেও নানা অজুহাতে সময় ক্ষেপণ করতে থাকেন। চলতি বছরের 14ই মার্চ মামুন শেয়ার করে আগের মতোই বিয়ের প্রলোভন দেখিয়ে তাকে ধর্ষণ করেন। পরে বিয়ের কথা বললে ক্ষিপ্ত হয়ে ওঠেন মামুন এবং লায়লাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করেন। উল্লেখ্য, রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় গত বছরের 12ই ডিসেম্বর হত্যা চেষ্টার অভিযোগে প্রিন্স মামুনের বিরুদ্ধে মামলা করেছিলেন লায়লা আক্তার ফরহাদ। এই ছিল সর্বশেষ আপডেট। এতক্ষণ সাথে থাকার জন্যে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।